আজ রবিবার সকাল 7টার দিকে পটুয়াখালি পুলিশ লাইন্সের নারী ব্যারাক থেকে নারী কনস্টেবল তৃষা বিশ্বাসের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। তৃষা বিশ্বাস মাদারীপুর জেলার ডাসার থানার পূর্ব কমলাপুর গ্রামের কৃষ্ণ বিশ্বাসের মেয়ে। পটুয়াখালীর অতিরিক্ত পুলিশ সুপার আহমদ মাইনুল হাসান জানান, তৃষা বিশ্বাস 2023 সালের 9ই নভেম্বর চাকরিতে যোগদান করেন। তিনি মানসিক বিপর্যস্ত ছিলেন। তিনি আরও জানান, আমরা তার একটি প্রেসক্রিপশন পেয়েছি, যেখানে তিনি গত 20শে অক্টোবর ঢাকায় একজন মানসিক ডাক্তার দেখিয়েছেন। সেখানে তাকে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে বলা হয়েছে, কিন্তু তিনি হাসপাতালে চিকিৎসা নেননি। তার অভিভাবককে খবর দেওয়া হয়েছে। তারা পৌঁছালে সকল আইনি প্রক্রিয়া শেষে মরদেহটি পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তৃষার মায়ের মামা কালিদাস সোম জানান, দুই ভাই বোনের মধ্যে তৃষা বড়। কয়েকদিন যাবৎ জ্বরে ভুগছিল তৃষা। এর আগে তৃষার কোনো অসুস্থতা ছিল না। সকালে ভিডিও কল দিয়ে বাড়িতে মায়ের সাথে কথা বলেছে। এরপরই পটুয়াখালী থেকে খবর দেওয়া হয় তৃষা আত্মহত্যা করেছে। তাহলে মূলত কী কারণে তৃষার মৃত্যু? কী এমন কারণ আছে তৃষার মৃত্যুতে, যেখানে তৃষার হাসি মুখের বদলে তার মৃত্যুমুখ দেখতে হচ্ছে তৃষার পরিবারকে?